চাচা soltes কুটি গেল, আজকে তো উত্তর পাড়াগের সাথে ফুটবল খেলা আসলো।
হে রে, তোকে কি কোনো কাম কাজ নাই? তোকে আমি সব সময় দেখি খালি ফ্রি ফায়ার খেলা আর সাটা উল্টা ভাত খাওয়া আর সপ্তাহ অন্তর খালি ফুটবল খেলা, এগুলো ছাড়া কি তোরা অন্য কিছু করা পাইস না?
অন্য কিছু কি কর্ম, আমার বয়সে কি তোমরা খেলো নি?
না খেলিনি, তোর সমান থাকতে বগুড়ার সাইকেল পেলে গেছি, যাই ওর থেকে মসুরের ডাল নিয়ে আবার হাঁটে হাঁটে সাইকেল নিয়ে বাইর চলে যাচ্ছি। পুটি হাঁটে হাঁটে আমি যাই মসুরের কালাই বেচছি। আমি অত সহজে বড় হয়নি বুঝিস নি, অনেক খাটা খাটনি করে বড় হওয়া লাগছে।
তোমার যুগ চলে গেছে, এখন ডিজিটাল যুগ, আমরা ফোন দিলি ডেলিভারি দিয়ে চলে যায়। হ্যাঁ করো না ওটি, তোমার বেটার আমি একদিন মেসি আর নেইমার হয়ে যাবো।
কুটি শেখ সাদি আর কুটি বকরির লাদি, মুখত যা আসলো খালি বকরির লাদি লাগান লাদে গেল, তাই লয় মনে করছো আমি হয়ে গেছি মেসি। অত বড় সস্তা লয়, শোন তোরা পায়খানার মাসিও হওয়া পারবো না, আমি কয় দেন যা।
এ চাচা আছে, তোমার সাথে অত পেশাল পারার ধৈর্য আমার নাই, তোমার বেটা গুটি তাড়াতাড়ি সেটা কও।
এ বাবা শোন, পেশালের কথা লয়, ঘটনা হচ্ছে আমি একটা ব্যবসা করবা চাচ্ছি, তোরা যদি দুইজন আমার সাথে লাগে হয়ে থাকিস তাহলে তোকেরও লাভ আমারও লাভ।
ব্যবসা? কিসের ব্যবসা?
দালালি ব্যবসা রে, দালালি ব্যবসা। গাড়ুস তোর ঘর থেকে দড়িটা খুলিয়ে ওই ভট ভটিত গরুটা তোলা পারলি খালি টাকা আর টাকা, খালি হাত পর্যন্ত নিয়ে যাবো তাহলে মোকার টাকা, বুঝিস নি?
সি সি চাচা, আপনিও তাহলে লাস্টে কাশু দালালের লাগাল হবে চাচা, কাশু দালালের কোলে দাম নেই।
ধুরবে দাম লে কি করবো, টাকা কামাই হচ্ছে নাকি সেটা দেখ। শোন ওই soltes ভালো মতো বুঝো, তোকে ঠিক মতো টাকা দেবো, মানে 10,000 টাকা দেবো, তুই আমার সাথে মাত্র 8টা দিন থাকবো, পারবো না?
কও কি চাচা, 8 দিনে 10,000 টাকা, আমার তো মাথা ঘুরে গেল। আমি তো তোমার সাথে আটার মতো লেগে থাকবো।
হ হ তাই কর, আর soltes ভালো মতো রাজি কর, যা ওই ঘরতেই আছে।
চাচা তুমি কোনো টেনশনই করো না, আমি রাজি মানে আমার দোস্তও রাজি। কেন soltes আজকে যান উত্তর পাড়াগের সাথে খেলা রে, খেলবা যাবো না?
না হে, মানা করতেছে, ওকে বল তবিল নাই, ওই জন্য করে আজকে খেলবে লাই করছে, সামনে সপ্তাহ দেখি টাকা পয়সা জোগাড় করে তারপরে খেলবো হয়নি, ওই জন্য আজকে ডেট ক্যান্সেল।
তেলে ভালোই আছে। তে তোর বাপ তো আমাকে একটা অফার দিল রে।
আমার বাবা অফার দিল? কি অফার দিল রে, আমাকে না খুলে কত?
অফার মানে গরুর হচ্ছে দালালি, এলে আমাদের পাড়া পাড়া যে ঘোরা লিখবি, কে গরু বেচবি সেটা তোর বাবুকে এসে অবজেকশন দেওয়া লিখবি যে সাকোয়াত গরু বেচবি। তখন মানে যে তোর বাপ ওই জায়গা যাবি গরু লিবি, আমরা সে গরু লিয়ে আবার হাটত যেমন বেচবে, ওই টাকা লাভ করা লিখবি তো, অর্ধেক টাকা দিয়ে কিনবো আর অর্ধেক টাকা বেশি বেচা লিখবি। এই
তার মানে তুই কবা চাচ্ছু ওদের দালালি ব্যবসা যেগুলো করে পাড়াত পাড়াতে আসে সেগুলো ব্যবসা?
হ হ বন্ধু, ওই কথাই, 20,000 টাকা দিয়ে কিনবো, 40,000 টাকা দিয়ে বেচবো।
এই বুদ্ধিটা খারাপ লয়, কিন্তু মানুষ তো খারাপ চোখে দেখে পারে।
এ দেখুক তো, তোর বাপ আমাকে 8 দিন কাম করে দিবে চেয়েছি, তোর বাপ আমাকে 10,000 টাকা দিবি। তুইও থাক দেখিসনি, তোর বাপ হয়তো তোকে একটা আইফোন কিনে দিচ্ছে, নাহলে R15 কিনে দিবি তো।
তুই আচ্ছা জনের কথা কচু রে, যাই খাই আগে না তাই কিনে দিবি R15।
দূর বে, টাকা যদি কামাই হয় তাহলে R15 কে তোকে 4 চাকার গাড়ি কিনে দিবি।
আচ্ছা লে, তুই যখন এত করে করছু আব্বার কাছে কথা কয়ে আসি থাক।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। ও আজকে তোমার সালাম দিচ্ছু রে, সূর্য কোন মুখ থেকে উঠলো?
আব্বা কথা ওটা লয়, কথা হচ্ছে তুমি বলে গরুর দালালি ব্যবসা করবা।
করবার তো চাচ্ছে পারে, তোরা যদি আমার সাথে থাকিস তাহলে তো আমার সুবিধা হয়।
হ আব্বা, আমি তো সাথে আছি, তুমি ব্যবসা করবা, আমি না থাকলে কেঙ্কা হয়?
তাহলে তো হয়ে গেল, তাহলে কাল থেকে বাড়া।
কাল থেকে কি আব্বা, আজ থেকে চলো ব্যবসা কর্ম। সাকতের ফার্মত দুনির গরু, ছোট থেকে বড় পর্যন্ত গরু আছে, কয় টাকা দামে তুমি গরু নেবা? চলো তো দেখে আসি।
হে হে, আজকে গেলে হবি তাই, টাকা পয়সা থাকা লাগবে লয়। আজকে ব্যাংক বন্ধ দেখে টাকা পয়সা তোলা পারিনি, কালকে ব্যাংক খোলা আছে, কালকে যাই টাকা তুলে নিয়ে আসবো নি, নিয়ে আসার পর কিনবো নি, 20 লাখ টাকা তুলবো, বুঝিস নি?
কি কো আব্বা, তোমার কাছে 10 টাকা ছেলে টাকা পাওয়া যায় না, তুমি আবার 20 লাখ টাকার কথা কও।
হে তুই মিথ্যে না সুরা হয়ে অত বেসাল পারিস করে? কালকে তুই আর চঞ্চল আমার সাথে দেখা করিস সকাল 10টার সময়, ওই সকাল 10টার থেকে বাড়াবো গরু দেখবার।
আচ্ছা লাও ঠিকই আছে, আমি যাই ঘরের তলে। কি রে চঞ্চল, তুই কুমা কম্পিউটার বলছু, কি দেখিচ্ছু রে?
ওই ভালো লাগিচ্ছে না বন্ধু, গান দেখিচ্ছি শাকিব খানের।
ভালো তো আমারও লাগিচ্ছে না বারে, আব্বা বলে আজ থেকে গরুর দালালি ব্যবসা করবে লাই, কাল থেকে করবি।
এ হোক লে, যেদিন করে করুক, আমাদের এ দিন গেলেই টাকা, খালি দিন গন মাত দিন কেমনে যাবি।
এ হলে তুই এখন বাদ যা, এখন ঘর লাগে তাই আমি নিয়ে আসবো, ভালো লাগিচ্ছে না।
তে দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ফলো করতে ভুলবেন না। তে ধন্যবাদ সবাইকে, have fun, peace, love you guys.